Friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো ঘুম থেকে উঠে একেবারে রেডি উডি হয়ে তোমাদের সামনে আসলাম। এখন যাব হচ্ছে মেয়ে স্কুলে। আজকে ভারতবর্ষের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে হচ্ছে পঁচাত্তরতম স্বাধীনতা দিবস, আজাদি কা অমৃত মহোৎসব। তো এখন মেয়েকে নিয়ে যাব হচ্ছে মেয়ের স্কুলে। তারপরে আরও আমাদের এখানে প্রোগ্রাম হয় স্কুলে, তো সেখানেও যাব। তো তোমরাও চলো আমাদের সঙ্গে, দেখতে থাকো।
তো আমরা টিফিন খেয়ে দেখলে দোকানে বসে টিফিন খেলাম, তারপর চলে আসলাম বয়েজ স্কুলের মাঠে আমাদের এখানে। তো এখানে এসে ভেবেছিলাম সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে প্যারেড হবে, সেগুলো দেখবো, কিন্তু রৌদ্র ছিল অতিরিক্ত আর গরমও ছিল খুব বেশি, সেজন্য অনেক কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর চলে এসেছি। কিছুই তেমন কিছুই দেখতে পারিনি, শুধু মানে শুরু হচ্ছিল, হয়নি, তো তখনই আমাদের চলে আসতে হয়েছে মামামকে নিয়ে, কারণ অতিরিক্ত গরম ছিল, দাঁড়াতে পারছিলাম না ওই জায়গায়, রৌদ্র ছিল প্রচুর, তাই বাড়ি চলে এসেছি, কোনো কিছু আর দেখতে পারলাম না। চলে আসলাম আমরা সকাল থেকে ঘুরে বাইরে খাওয়া দাওয়া করলাম, দেখলে বাইরে টিফিন খেয়েছি আজকে, বাইরে ব্রেকফাস্ট করলাম। তো মেয়েকে স্কুল থেকে, ওদের স্কুল থেকে দিয়েছিল মিষ্টি আর বিস্কিট, তো খেয়েছে, আমাদেরকেও দিয়েছিল, তো আমি মিষ্টি খাই না, খাই।
বন্ধুরা দেখো আমি সবজিটা কেটে নিলাম, রান্নাটা একটু পরে করব, সবজিটা আগেই কেটে রেখে দিলাম, কারণ সবজিটা কাটতে নইলে কাটার জন্য রান্না হতে দেরি হয়ে যাবে, সেই জন্য আগে থেকে সবজিটা কেটে নিলাম। এখানে আমি এখন স্নান টান সেরে একেবারে চলে এসেছি রান্না করতে। তো রান্নাঘরে এসে গেছি আমি এখন, স্নান সেরে কাপড় টাপড় ধুয়ে সব ধুয়ে চলে এসেছি। আর আজ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি বারবার। তো চলো তোমরা দেখো, দেখো এখানে আমার ডাল হয়ে গেছে, ডাল আমি নিয়েছি। আর এখন আমি পুঁই শাকের চচ্চড়িটা করবো, তো দেখতে থাকো।
শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আমি কেটে রাখা পুঁই শাকটা এখন দিয়ে দেবো। পাঁচফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে যখন হয়ে যাবে তখন আমি কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে নুন আর লবণ দিয়ে ঢেকে দেবো, নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দেবো। আর নামানোর আগে কিছুক্ষণ আগে দিয়ে দেবো হচ্ছে সর্ষে গুঁড়ো সর্ষে আমি বাটির মধ্যে গরম জল আর লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, মানে গুলে রেখে দিয়েছি, তো এটা দিয়ে দেবো। আর এখন আমরা চচ্চড়ি নামিয়ে বসে গেলাম হচ্ছে খেতে।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর ভিডিও করতে পারিনি, মোবাইলে চার্জ ছিল না, মোবাইল চার্জে লাগিয়েছিলাম, তারপরে একটু শুয়েছিলাম, তো আর ভিডিও করা হয়নি। এখন বাইরে কিছু কাজ, কাপড় চোপড় নিয়ে আসলাম, জল নিয়ে আসলাম, আর বাকি কাজ যেগুলো আছে সেগুলো করব। সন্ধ্যা কাজ সন্ধ্যা দেব, সন্ধ্যা কাজ যা যা আছে তা সেরে নেব। ঘরে কাপড় চোপড় এনে রেখে দিয়েছি, বাইরের কাপড় চোপড় এনে সব ঘরে রেখে দিয়েছি। তো এগুলো এখন গুছাবো। বিছানার অবস্থা এরকম হয়ে আছে, বিছানা গুছাবো। তো চুলগুলো ছেড়ে রেখেছি, স্নান করার পর আর বেঁধে রেখে দিয়েছিলাম, তো শুকোয়নি। আমি না চুল ছেড়ে থাকতে পারি না, ভীষণ গরম লাগে। তো এখন একটু ছেড়ে রেখেছি, যা শুকোবে শুকোবে, না শুকোবে না শুকোবে, এভাবেই বেঁধে রেখে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমি এখন কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি, আর চুলগুলি ছেড়ে রেখেছিলাম কারণ স্নানের পর চুল আর ছাড়িনি, ভিজে ছিল একদম। তো এখন একটু ছেড়ে কাজ করছিলাম, কিন্তু চুল ছেড়ে কাজ করতে আমার খুবই বিরক্ত লাগে, একদমই কাজ করতে পারি না আমি। ফ্যান চালানো ছিল বলে আমি ভাবছিলাম যে না একটু চুলগুলো খুলে রাখি, কিন্তু একদমই কাজ করতে পারছিলাম না। তো দেখবে কিছুক্ষণ পর আবার একটা ক্লাচার দিয়ে চুলগুলি বেঁধে নেব। তো এইভাবে আমি কাপড়গুলি গুছিয়ে নিচ্ছিলাম, আর কিছু কাপড় ভিজে ছিল, তো ওই কাপড়গুলি আমি আলাদা করে রাখছিলাম, সেগুলি বাইরে রেখে দেবো। সকালে ঘুম থেকে উঠে আবার রোদ্রে দিয়ে দেবো। তো দেখো আমি চুলটা বেঁধে নিয়েছিলাম, এখন তো আচ্ছা এরকমভাবে বেঁধেছি, একটু পরে একেবারেই উপরে তুলে করে বেঁধে নেবো। আমি একেবারেই চুল ছেড়ে রাখতে পারি না। তো এখন আমি সবগুলো কাপড় আলাদা করে নিয়েছি, এখন বেডশিটটা গুছিয়ে নেব। বেডশিটটা গুছোচ্ছি এদিকে, আর ওইদিকে বাকি কাপড়গুলো আলাদা করে এক সাইডে রেখে দিয়েছি। বেডশিটটা গুছিয়ে নিচ্ছি। বেডশিটটা গুছানো হয়ে গেলে এখানে রেখে দেবো। তারপর বিছানা মাম্মাম বলছে এসে যা ড্রয়িং করবে, তো আমি ওকে ড্রয়িংয়ের খাতা পেন্সিল দিয়ে বসিয়ে দিলাম। ও বলছে ড্রয়িং করবে, ও যা ইচ্ছে তাই ড্রয়িং করতে থাকে, যখন ইচ্ছে তখনই ড্রয়িং করতে বসে, যা খুশি তাই করে। আর ওর কাজ হলো শুধু ঘর আমি গুছিয়ে রাখবো আর ও এলোমেলো করে দেবে। বিছানায় উঠলে বিছানা এলোমেলো করে দেবে, সোফায় উঠলে সোফা এলোমেলো করে দেবে। ওদের কাজ হলো এগুলোই, সব বাচ্চারাই এরকমই হয়। বিছানায় উঠেছে তো বিছানাটা পুরো এলোমেলো করে এসেছে, এখন সোফায় বসেছে তো সোফাটা এলোমেলো করে দেবে। এটা হলো এগুলো, এগুলি হলো ওদের খেলা। ওরা ভাবে যে এগুলোই খেলা, আমরা গোছানো কাজ ওগুলো অগোছালো করে রাখি। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি করে কাজগুলো করছি, কারণ সন্ধ্যা দিতে হবে আমাকে, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
বিকেল থেকে দেখলে আমি কি কি করলাম। তো সন্ধ্যা দেওয়ার পরে এতক্ষণ ধরে মেয়েকে পড়াচ্ছিলাম, এখন বেজে গেছে প্রায় সাড়ে সাতটা। এতক্ষণ ধরে আমি মেয়েকে পড়াচ্ছিলাম। সন্ধ্যা দেওয়ার পর আর তেমন কোনো কিছুই করিনি, পড়াচ্ছিলাম। তো এখন আমি মামামকে টিফিন দিয়ে দেবো। টিফিন বলতে দুধ দেবো, তো দুধ খাবে, দুধ খাওয়ার পর আবার পড়াশোনা করবে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি ফ্রিজ থেকে দুধটা বের করে নিলাম, এখন দুধটা গরম করে নিয়েছি। আর আমার জন্য বানিয়েছি হচ্ছে গ্রিন টি। আমি সন্ধ্যার সময় তেমন কিছু খাই না, মাঝে মধ্যে কিছু ইচ্ছে হলে খাই, আর নইলে গ্রিন টি খাই। আর কখনো সখনো দুধ চা খাই, কারণ একা থাকি গ্রিন টি খেয়ে নিই। কেউ আসলে খাই দুধ চা একসঙ্গে মিলে। আর মামামকে দুধ দিয়ে দিলাম, মামাম এখন দুধটা খেয়ে নিচ্ছে। আর ভিডিও করছি দেখে হাসছে, ভালো করে খাচ্ছে না, শুধু হাসছে। আর আমিও এখন বসে গ্রিন টিটা খেয়ে নেব। নিয়ে আসলো হচ্ছে মাছ। তো আমি এদিকে মাছ ধুয়ে মাছ ভাজি করে নিচ্ছি। আজ তরকারি করব না, মাছের ভাজি করব, মাছ ভাজি। আর এদিকে প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। তো আর দুপুরবেলা ডাল আর তরকারি তো আছেই, তো সেগুলি দিয়ে মাছ ভাজি দিয়ে এখন আমরা রাত্রেবেলা খেয়ে নেব। তো এখন চলে এসেছি তোমাদেরকে গুড নাইট বলার জন্যে, ঘুম ঘুম চোখে ঘুম নিয়ে। তো এখন বেজে গেছে হচ্ছে রাত্র এগারোটা, প্রত্যেক দিন এগারোটার সময় আসি। তো আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, দেখলে মাছের ভাজি করলাম, ভাত করলাম, আর দুপুরে যা সবজি ছিল তা দিয়ে ভাত খেয়ে। আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি রাতে যেটুকু স্কিন কেয়ার করার করে চলে এসেছি। তো এখন ঘুমোবো, ভীষণ ঘুম পেয়েছে আমার, সারাদিন তো খুব হলো, সকাল থেকে এখন বেজে গেছে রাত্র এগারোটা। তো আর আজকে কিছু বেশি কিছু বলছি না, এখন ঘুমিয়ে পড়বো। ভিডিও কিছুটা এডিট করবো আর কিছুটা কালকে এডিট করবো দিনের বেলা। আজকে সারাটা দিন তো ভালোই কাটলো, তো কালকেও আশা করি ভালোই যাবে। তো তোমাদের জন্য ভালো যা যায় যদি তবেই তো তোমাদের জন্য সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আর আজকে এ পর্যন্তই, গুড নাইট, বাই।